প্রথমে কোন ল্যাপটপ থেকে শুরু করবেন আজকে বলেন?
আজকে কিন্তু প্রথমে রাখতেছি আমরা 840 G3টা, যেটা মনে করেন যে আপনার বাংলাদেশের জাতীয় মডেল। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G3, যেটা আপনি 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, 256 জিবি আমরা কিন্তু এনভিএমই এসএসডি দিচ্ছি।
আচ্ছা,
প্রাইস রাখতেছি মাত্র 21,000, বেস্ট প্রাইস, মাত্র মাত্র মূল্য করতে পারবেন না।
চমৎকার ভাই। এক মিনিট, বাংলাদেশের বেস্ট প্রাইস বলেন কত? না, কোনো মূলামূলি নাই, এক মাঙ্গা এক রেট, 21,000 ফিক্সড।
21,000 ফিক্সড, 21,000 ফিক্সড, 21,000 ফিক্সড।
আচ্ছা, মানে কোনো মূলামূলি হবে না।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে অরিজিনাল চার্জারটা পাবে।
অরিজিনাল চার্জার ভাই, নাইস।
এটার মধ্যে আমার কাছে কোয়ান্টিটি আছে এবং আপনার টাচ স্ক্রিনের ভেরিয়েন্টও আছে। ওইটা দেখা যাচ্ছে নন টাচ, টাচ স্ক্রিনের ভেরিয়েন্ট, এটা সম্পূর্ণ টাচ স্ক্রিন, এপিএসসি ডিসপ্লে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু 840 G3 নন টাচ ভেরিয়েন্টটা, টাচ ভেরিয়েন্টটা।
হুম
টাচ ভেরিয়েন্টটা প্রাইস হচ্ছে 23,000 টাকা ফিক্সড।
হুম হ্যাঁ, ওকে ওকে।
8 জিবি র্যামটা, 4 জিবি গ্রাফিক্স, 256 GB, বেস্ট প্রাইস একদম ফুল ঢাকা শহরে আপনি সবগুলো দোকানে আমার প্রাইসটা যাচাই করে এরপর আমার টেক ভ্যালিতে আসবেন।
বাংলাদেশের বেস্ট প্রাইস 23,000 টাকা ফিক্সড। ওকে, নাইস। আচ্ছা, এরপর বলেন।
এরপর দেখাচ্ছি একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, এইচপি এলিট বুকের 830 G5, G6 সবই আছে আমার কাছে।
হ্যাঁ, G5, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো আসছে তো এখনো ক্লিনও করা হয় নাই, ঠিক আছে?
আচ্ছা, এইখানে কিন্তু G5, G6, ওকে, মানে একদমই ফ্রেশ কোয়ান্টিটি আছে।
সবাই কিন্তু ল্যাপটপ এসে কোয়ান্টিটি দেখে কিন্তু পারচেস করতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার এইচপি বুকে 830 G5, i5 8 generation, 8 GB RAM, 256 জিবি, 256 ভেরিয়েন্টে বাংলাদেশের বেস্ট প্রাইস হচ্ছে 27,500 টাকা, একদম হোলসেল রেট।
ভাই, বাংলাদেশের বেস্ট প্রাইস, মানে একদম হোলসেল রেট, বুঝছেন কিন্তু।
আপনি 27,500 টাকা এই ল্যাপটপ পারচেস করতে পারবেন এবং অরিজিনাল চার্জারটা দিয়ে।
ওকে, ডান। হ্যাঁ, ওকে, এরপর ভাই, আর আপনারা তো ভাই মানে ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিচ্ছেন?
ব্যাটারি ব্যাকআপ আমরা 3 ঘন্টা ওয়ারেন্টি দেবো। 3 ঘন্টা যদি এক সেকেন্ডও কম পায়, সাথে সাথে রিপ্লেসমেন্ট, কোনো কথা হবে না।
ওকে ডান, ওকে ডান।
হ্যাঁ, এরপরে আমি যাদের বাজেটের মধ্যে একটা ভালো একটা ল্যাপটপ প্রয়োজন, হ্যাঁ, আপনি এটা সাউন্ড কোয়ালিটিও যাচাই করতে পারেন।
হ্যাঁ, এরপর হুম হুম হুম
সাউন্ডটা কিন্তু খুবই সুপার সুপার সাউন্ড এটার।
তাই নাকি ভাই?
যাদের বাজেটটা আপনার 20,000 টাকার নিচে, ফ্রিল্যান্সিং করার জন্য একটু একটা মানে ল্যাপটপ খুঁজতেছেন, তারা চোখ বন্ধ করে লেনোভো থিংকপ্যাডের T440 laptop নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা টাচ স্ক্রিন, ঠিক আছে?
ওকে ওকে। ও আচ্ছা,
টাচ স্ক্রিনের ল্যাপটপ, কোর i5-এর laptop, 8 GB RAM, 4 GB graphics থাকবে, 128 জিবি এসএসডি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস থাকতেছে মাত্র 15,500 টাকা, 15,500, মাত্র 15,500।
কত কত? সিরিয়াসলি ভাই?
এই পাশে কিন্তু আমার কাছে কোয়ান্টিটি আছে, এসে শুধু চেক করবে, দেখবে, নিয়ে যাবে।
ওকে,
হ্যাঁ, এছাড়া আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পলিসি থাকতেছে, সাথে product life time service warranty থাকবে।
ভেরি নাইস। আচ্ছা, ল্যাপটপের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন ভাই? এক মাসের রিপ্লেসমেন্ট।
এক মাসের রিপ্লেসমেন্ট, বাসায় বসে শুধু এক মাসের ল্যাপটপ চেক করবে।
আচ্ছা, এরপর
এছাড়া যাদের জেনারেশনটা একটু আপডেট প্রয়োজন, তারা কিন্তু চোখ বন্ধ করে লেনোভো থিংকপ্যাডের T15 মডেলটা দেখতে পারেন।
হুম হুম হুম
এটার মধ্যে আপনার কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফেস লক থাকবে, সবকিছু কিন্তু অ্যাভেলেবল থাকবে। কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে।
হুম
প্রাইস রাখতেছে মাত্র 37,000। 10 জেনারেশন ল্যাপটপ মাত্র 37,000 টাকা রাখতেছি।
37,000। ওকে ওকে, ভেরি নাইস। এরপর আয় অস্থির ভাই, জেড বুকের না ভাই এটা?
এ পাশে কিন্তু আমার কাছে S2 G5টা চলে আসছে আমার হাতে। হ্যাঁ, একদম এটা হচ্ছে জেডবুকের মোবাইল ওয়ার্ক স্টেশন, এখানে লেখাই আছে জেডবুকের মোবাইল ওয়ার্ক স্টেশন।
হুম হুম জ্যাম ক্যাট, হ্যাঁ।
শেপটা দেখেন, চমৎকার একটা শেপ। যাদের ভারী ভারী সফটওয়্যারগুলো নিয়ে কাজ করতে হয়, স্টুডিও লেভেলের সফটওয়্যার নিয়ে কাজ করতে হয়, চোখ বন্ধ করে স্টুডিও জি5টা দেখতে পারেন। এটা হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 47,000।
ভাই, বাংলাদেশের বেস্ট প্রাইস দিচ্ছেন?
বেস্ট প্রাইস 47,000, বেস্ট প্রাইস, একদম একদম মার্কেট যাচাই করে এসে কিন্তু নিতে পারে।
বুঝেন, বেস্ট প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে কিন্তু এলিট বুকে 840 G6 i7, i7টা আছে, i7 8 gen, 8 GB RAM, 256 GB SSD, ভেরিয়েন্টটা price রাখতেছে মাত্র 34,500 টাকা।
ওকে ওকে, এরপর? মানে আমি কি ভাই রেট নিয়ে মাঙ্গামাঙ্গি করবো, নাকি আপনি একবার এক রেট দিয়ে দিবেন?
একবারে বলে দিচ্ছি। এবং কাস্টমারকে আমরা সবসময় বলি, আমাদের কাছে যখন ফোন দেয়, আমরা বলি যে ভাই, আগে পাঁচ ছয়টা দোকান যাচাই করেন, প্রাইসটা শুনেন, এরপরে আমার কাছে আসেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বলছি হ্যাঁ,
আর আমরা কিন্তু যারা ঢাকার বাইরে আছে, তারা কুরিয়ারে আমাদের কাছে পারচেস করতে পারবে।
কুরিয়ারে।
এছাড়া আমাদের কাছে কিন্তু সবসময় যেগুলো আমরা 20,000 টাকার নিচে ল্যাপটপ রাখার চেষ্টা করি, সবগুলো আমাদের কাছে আছে। এটা হচ্ছে ডেলের একটা laptop, del Latitude business series, Core i5 4 gen, 8 GB RAM থাকবে।
দেখান তো ভাই দু একটা।
আমরা এসএসডি দিচ্ছি এই ল্যাপটপে, 128 জিবি এসএসডি দিচ্ছি। প্রাইস রাখতেছি মাত্র 14,500 টাকা।
এই ল্যাপটপ কি ভাই এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি?
যারা এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, হ্যাঁ,
যারা নতুন ফ্রিল্যান্সিং শিখবেন, বাজেটটা একটু কম আছে, চোখ বন্ধ করে তারা এই ধরনের ল্যাপটপগুলো নিতে পারেন।
হুম হুম
একদম খুবই ভারী ভারী সফটওয়্যার কাজগুলো করতে পারেন আপনারা।
ওকে, এরপর? ওকে ওকে,
এছাড়া আমার কাছে কিন্তু আপনার কম বাজেটে আরও ল্যাপটপ আছে, যেমন এখানে হচ্ছে মাত্র 12,500 টাকা ল্যাপটপ, মাত্র 12,500 টাকা লেনোভো থিংকপ্যাড।
12,500 টাকা লেনোভো থিংকপ্যাড,
ব্যাটারিটা কিন্তু জোস, হ্যাঁ, এটা ডুয়াল ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপ কিন্তু প্রচুর পাবে, হেভি লেভেলে পাবে।
কি বলেন ভাই?
মাত্র 12,500 টাকা Lenovo ThinkPad X230।
Nice, very nice. Okay,
যারা আপনার ফ্রিল্যান্সের কাজ শুরু করতে যাচ্ছেন, তারা চোখ বন্ধ করে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এছাড়া যাদের একটু বিগ ডিসপ্লে লাগবে টাচ স্ক্রিনের মধ্যে, তারা চোখ বন্ধ করে এই ল্যাপটপগুলো দেখতে পারেন।
আচ্ছা, হুম হুম হুম
এটা হচ্ছে এইচপি প্রোবুক একটা laptop, Core i5 6 generation, মডেলটি হচ্ছে 655 G2টা, 650 G2, Core i5 6 gen, 8 GB RAM থাকবে, 4 জিবি গ্রাফিক্স, 256 GB SSD.
হুম হুম হুম
Price রাখতেছে মাত্র 20,000, মাত্র 20,000।
হুম 20,000। ওকে, নাইস, ভেরি নাইস। এরপর?
এরপরে আমি লেনোভো থিঙ্কপ্যাডে আরও কিছু মডেল দেখাচ্ছি।
লেনোভো থিংকপ্যাড আরো কিছু মনে হয়।
এটা হচ্ছে A485। যাদের রাইজেন প্রসেসর লাগবে, বাজেটটা একটু কম আছে, অ্যারাউন্ড 25-এর পাশাপাশি কাছাকাছি, তারা চোখ বন্ধ করে এই মডেল দেখতে পারেন।
হুম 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 হুম
রাইজেন 3 থাকবে, 3000 সিরিজ থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 22,000 টাকা।
এটা ভাই A455, ও 85।
A485।
ওকে ওকে, আচ্ছা, এরপর কোন কালেকশন দেখবো? আপনার কাছে তো X1 carbon অনেক অনেক কালেকশন আছে ভাই, দেখেন না।
হ্যাঁ, X1 কার্বনটা দেখাচ্ছি।
হুম
যাদের আলট্রা স্লিম ল্যাপটপ প্রয়োজন, খুবই স্ট্যান্ডার্ড ল্যাপটপ কিন্তু লেনোভো থিঙ্কপ্যাড X1 কার্বনটা।
হুম হুম হুম
আপনি জাস্ট কিবোর্ডটা যদি একটু দেখেন, খুবই চমৎকার একটা কিবোর্ড।
হুম হুম হুম
হ্যাঁ, আর X1 কার্বনের লোগোটা এখানে থাকবে। এটা হচ্ছে i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে। প্রাইস থাকছে মাত্র 33,000।
33,000।
মাত্র 33,000।
এগুলো কি ভাই আপনি একদমই কম প্রাইসে দিচ্ছেন?
একদম কম প্রাইসে।
মানে মার্কেটে আর 10টা দোকানের থেকে কম।
35,000 টাকা নিচে পাবেন এই ল্যাপটপটি।
35,000 নিচে পাবে না?
পাবে না।
আপনি দিচ্ছেন কত?
আমি দিচ্ছি 33,000 টাকা মাত্র।
ওকে, মানে 35,000 নিচে পাবে না, সেখানে ভাই দিচ্ছে 33,000। এটা ভাই বলছে।
এছাড়া X1 ইয়োগাটা নিয়ে আসছি, অনেকের মানে খুব পছন্দের একটা ল্যাপটপ X1 yoga. আপনি ডিসপ্লেটা একটু দেখছেন, একদম আপনি এফএস ডিসপ্লে, আর ল্যাপটপ কিন্তু সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশনে।
তো হেভি ফ্রেশ ভাই। হুম হুম হুম
এটা কিন্তু ইয়োগা, আপনি 360 রোটেট। হ্যাঁ, 360 রোটেট।
আচ্ছা আচ্ছা ওকে।
এখানে কিন্তু টাচ প্যানটা পেয়ে যাবেন, টাচ প্যানটা দেখাই দিচ্ছি।
হুম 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 ভেরি নাইস।
টাচ প্যান, এই যে টাচ প্যানটা পেয়ে যাবে, টাচ প্যান দিয়ে কিন্তু অপারেট করতে পারবে।
হুম হুম
এটা প্রসেসর থাকবে কোর i7 এর 8 জেনারেশন, কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে।
হুম
প্রাইস রাখতেছে মাত্র 45,000, 45,000।
45,000। ওকে, 45,000 টাকায় কিন্তু আপনারা X1 yoga. আর ওই পাশেরটা কি ভাই?
এটা হচ্ছে X1 ইয়োগার i5 8 জেনের ভেরিয়েন্টটা, ওইটা হচ্ছে i7 8, এটা হচ্ছে i5 8।
আচ্ছা,
এটা কিন্তু আপনার 360 রোটেট কনভার্টেবল, আর এফএইচডি ডিসপ্লে, আপনার ফিঙ্গারপ্রিন্ট থাকবে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, সবগুলো অপশনে কিন্তু অ্যাভেলেবল থাকবে। এটাতে কিন্তু আপনার পেন আছে। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 33,000।
এটা কত দাম? 33,000।
33,000, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
ওকে, মানে থিঙ্কপ্যাডের হিউজ কালেকশন ভাই এখানে দেখতে পাচ্ছি, থিঙ্কপ্যাডের হিউজ কালেকশন, এত থিঙ্কপ্যাডের কালেকশন ভাই। এটা কি?
ভাই, থিঙ্কপ্যাড কিন্তু আমরা যখন কর্পোরেটে সেল করি, সবার কিন্তু থিঙ্কপ্যাডটা পছন্দ, এই কারণে থিঙ্কপ্যাডের কালেকশন রাখার চেষ্টা করি।
ও আচ্ছা, বুঝতে পারছি। আপনারা কি কর্পোরেট হোলসেল দেন?
জি।
ওকে।
আর যাদের 8 জেনারেশন ল্যাপটপ লাগে বাট বাজেটটা খুবই কম, 8 জেনারেশন ল্যাপটপ একটা পারচেস করতে মিনিমাম আপনার 26-27 হাজার টাকা বাজেট করতে হয়, কিন্তু অনেকে ওই বাজেটটাও থাকে না, তাদের জন্য আমরা এই মডেল নিয়ে আসছি লেনোভো থিঙ্কপ্যাডে X280, Core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
করতে হয়।
ল্যাপটপটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। প্রাইস রাখতেছে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000।
23,000 টাকা। ওকে, আচ্ছা, থিঙ্কপ্যাডের এই পাশে পুরো থিঙ্কপ্যাড, সবই থিঙ্কপ্যাড, সবই থিঙ্কপ্যাড, সবই থিঙ্কপ্যাড।
সবগুলো হচ্ছে আপনার i5 10 gen আছে, i5 11 আছে।
আচ্ছা, ডেল দেখি এবার কিছু ভাই।
এ পাশে ডেল 7400 এটা দেখতে পান, খুবই চমৎকার একটা ল্যাপটপ, কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি ভেরিয়েন্ট রাখতেছে মাত্র 29,000।
মার্কেটে কত চলে ভাই?
মার্কেটে 31,000 চলে, 31,000 চলে, 29,000, 28,500 ফিক্সড, একদম অরিজিনাল চার্জার সহ।
31 চলে। আপনি কত দেবেন লাস্ট প্রাইস বলেন? 29, 28,500। ঠিক আছে, ওকে, অরিজিনাল চার্জার সহ টাকা। ওকে ওকে। হুম
যাদের এইচপির মধ্যে 10 জেনারেশন ল্যাপটপ লাগবে, আমরা কিন্তু তাদের জন্য 840 G7টা নিয়ে আসছি। সম্পূর্ণ মেটাল বডি একটা ল্যাপটপ, সাউন্ড সিস্টেমে দেখতে পাচ্ছেন, ব্যাং অ্যান্ড ওলুফসেন সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
হুম
ফুল মেটাল বডি ল্যাপটপ, আপনার কিবোর্ডের ব্যাকলিটটা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক থাকবে, সব কিছু কিন্তু অ্যাভেলেবল থাকবে। 16 জিবি র্যাম, 256 জিবি ভেরিয়েন্টে রাখতেছে মাত্র 45,000। এছাড়া যদি 8 জিবি র্যাম ভেরিয়েন্ট নেয়, সেক্ষেত্রে প্রাইস রাখতেছে মাত্র 43,500 টাকা।
ওকে ওকে।
এছাড়া কিন্তু আমাদের কাছে ম্যাকবুকের কালেকশন আছে।
হুম
আর যাদের বাজেট একটু কম, তাদের জন্য কিন্তু আমরা একটু কম বাজেটের ম্যাকবুক নিয়ে আসছি।
হুম হুম
ম্যাকবুক 2014-এ ম্যাকবুক এয়ারটা কোর i5 এর 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
হুম হুম
প্রাইস রাখতেছে মাত্র 31,500 টাকা, মাত্র 31,500।
31,500 টাকা। ওকে।
আর এই পাশে
আর এ পাশে কিন্তু আপনার 14,000 টাকা ল্যাপটপ আছে লেনোভো থিংকপ্যাড, এটা ব্যাটারি ব্যাকআপ দিবে 6 ঘন্টা প্লাস, 14,000, 6 ঘন্টা প্লাস দিবে ব্যাটারি ব্যাকআপটা।
14,000 টাকা ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ। সিরিয়াসলি ভাই?
সিরিয়াসলি, হ্যাঁ,
মানে 14,000 টাকা ল্যাপটপে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, ডুয়াল ব্যাটারি। আমি ল্যাপটপটা একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই ল্যাপটপটা কিন্তু ডুয়াল ব্যাটারি।
আচ্ছা
যেমন এই ব্যাটারিটা 6 এর ব্যাটারি, ভিতরে কিন্তু একটা ব্যাটারি আছে, এটা কিন্তু খোলা যাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ব্যাটারিটা খুলে কিন্তু ভিতরে যে ব্যাটারিটা থাকবে,
আচ্ছা আচ্ছা। এই যে এখানে মেবি এই যে আনলক করা যাবে এই
ভিতরে ব্যাটারি দিয়ে কিন্তু ল্যাপটপ চলবে, ঠিক আছে?
ভাই, এটা হেভি হেভি।
হেভি, এটা দিয়ে কিন্তু মানে মারামারি লাগলে কিন্তু এই ব্যাটারিটা যথেষ্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 13,500,
13,500, 14,000 বলছিলেন, 13,500 করে বললেন।
আরো 500 ডিসকাউন্ট।
আচ্ছা গুড। এরপর বলেন কোনটা দেখবো?
এটা হচ্ছে আপনার লেনোভো আরেকটা মডেল, 15.5 ইঞ্চি ডিসপ্লে, কোর i5-এর 10 জেন, 512 জিবি NVMe SSD থাকবে।
হুম হুম আচ্ছা,
প্রাইস রাখতেছি কত, আপনি একটু আইডিয়া করেন। কোর i5 10 gen, 512 GB NVMe SSD দিয়ে প্রাইস কত হতে পারে?
512 GB N, তাও তো মোটামুটি আপনার 25,000 দিবেন নাকি?
কত?
25।
i5 10 gen, i5 10 gen
ও sorry, i5 10 gen. Sir আমি খেয়াল করি i5 10 gen, তারপর 45,
45 না, আমরা এই ল্যাপটপটা প্রাইস রাখতেছি মাত্র 32,
40, 40ও না, 32।
না 40 না। এ পাশে আমি লেনোভো থিংকপ্যাডের
মানে i5 এর 10 জেন ভাই কত বলছেন?
i5-এর 10 জেন মাত্র 32,000, তা 512 জিবি এসএসডি দিয়ে 15.5 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ।
নাইস তো ভাই, i5 এর 10 জেন আপনি মানে ওটা তো ভাই অ্যাটলিস্ট 40-এর উপরে থাকে।
এটাই তো হচ্ছে আমরা এই ল্যাপটপগুলো আসলে হোলসেল প্রাইসে ছাড়তেছি। এরপর আসলে আমাদের কাছে সব বাজেটে কিন্তু ল্যাপটপ আছে। তো যারা ঢাকার বাইরে থাকে তারা যদি তাদের বাজেট রেঞ্জটা বলে, আমরা বাজেটের মধ্যে একটা বেস্ট একটা ল্যাপটপ সাজেস্ট করতে পারি। যেমন এখানে আপনার 15.5 ইঞ্চের মধ্যে আপনার 18,000 টাকা ল্যাপটপ আছে, 19,000 টাকা ল্যাপটপ আছে। আর আমি যেটা দেখাইছি আমি যেটা প্রাইস 20,000 টাকা দিচ্ছি, এটা হচ্ছে আপনার 16,500 টাকা ল্যাপটপ। এটা হচ্ছে আপনার আবার 14,000 টাকা ল্যাপটপ, যেটা ব্যাটারি দুইটা ব্যাটারি ব্যাকআপ থাকবে বেশি, ঠিক আছে?
14,000 টাকা। বুঝছি
তো মোটামুটি সব বাজেটের ল্যাপটপ আছে, যাদের যেই কালেকশনটা পছন্দের তারা সরাসরি চলে আসুন Tech valley তে। Tech valley র আউটলেট হচ্ছে Dhaka science lab, New Elephant রোডে, Alpona Plaza, পঞ্চমতলা, শপ নাম্বার 582। এখানে এছাড়া কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে অবশ্যই অবশ্যই অর্ডার করার আগে ভিডিও কল দিয়ে আপনি দোকান আছে না যাচাই করে এরপরে ল্যাপটপ দেখে কিন্তু অর্ডার করবেন, কুরিয়ার মধ্যে পারচেস করতে পারবেন।
এক্স্যাক্টলি। ভাই যেটা বললো ভিডিও কলের মাধ্যমে ভাইকে দেখে, দোকান দেখে, ল্যাপটপ দেখে তারপর অর্ডার করবেন।
এবং অবশ্যই দোকান কি মার্কেটে কি না, হ্যাঁ, এটা অবশ্যই যাচাই করে অর্ডার দেওয়া প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়া কিন্তু গুগল ম্যাপে আপনি আমাদের সব লোকেশন দেখতেই পারেন, গুগল ম্যাপে Tech valley থেকে সার্চ দিয়ে দেখতে পারেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। সো আমি তারপর আপনাদের সুবিধাতে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন, প্রাইস জানতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।